আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের এই বন্যা পরিস্থিতিতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টা মাদের জন্য একটা ভয়ের বিষয় এবং বিশেষ করে বাচ্চাদের এই পরিস্থিতিতে মায়েরা হতভম্ব হয়ে যান এবং কান্নাকাটি করতে থাকেন। এই সিচুয়েশনে আসলে কি করা উচিত এবং ঘরোয়া পরিবেশে কীভাবে এই সমস্যাটাকে ম্যানেজ করা যায় বা এই সমস্যাটাকে টেকেল দেওয়া যায় বা বাচ্চাটার জীবনটাকে যেভাবে সেভ করা যায়, এই সিচুয়েশনটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। দর্শক, সমস্যাটা হচ্ছে অনেক সময় দেখা যায় কিছু কিছু বাচ্চা জ্বরের পাশাপাশি তাদের হঠাৎ করে খিঁচুনি শুরু হয়ে যায়। যে সকল বাচ্চাদের জ্বরের পাশে পাশাপাশি খিঁচুনি হয়, সেই বাচ্চাদেরকে আপনি কিভাবে জ্বর হইলে খিঁচুনি থেকে বাঁচিয়ে রাখতে পারেন বা ম্যানেজ করতে পারেন এই সিচুয়েশনটাকে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। দর্শক, প্রথমত জ্বর আসলেই যে সব বাচ্চার খিঁচুনি হবে বিষয়টা এমন নয়। কিছু কিছু বাচ্চাদের জ্বর আসার পাশাপাশি খিঁচুনি দেখা যায়। তবে একটা বিষয় এখানে মনে রাখতে হবে, যে সকল বাচ্চাদের জ্বর আসার পর বা জ্বর আসার সাথে সাথেই খিঁচুনি হয়, আপনাকে মনে রাখতে হবে সেটা যখন জ্বরের মাত্রা বেশি হয় তখন খিঁচুনি শুরু হয়। জ্বর আসার সাথে সাথেই খিঁচুনি হয় বিষয়টা ঠিক এমন নয়। বিশেষ করে জ্বর যখন একশো দুইয়ের বেশি হয় সেক্ষেত্রে খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই হয়তো এই প্রশ্নটা জেগেছে যে জ্বর আসার পরে যদি বাচ্চার খিঁচুনি হয় সেক্ষেত্রে কি সমস্যা। দর্শক, যদি জ্বর আসার পর বাচ্চার খিঁচুনি হয় সেক্ষেত্রে কাম খিঁচুনির কারণে জিহ্বা কামড়ে কেটে ফেলতে পারে অথবা শ্বাসকষ্ট হইতে পারে, হঠাৎ করেই বিছানা থেকে পড়ে যাওয়া, অজ্ঞান হওয়া, মস্তিষ্কের কোনো ধরনের বিচ্যুতি বা বিকৃতি বা মস্তিষ্কের রক্তক্ষরণের মতো জটিলতা হতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে। সেক্ষেত্রে এই ধরনের সিচুয়েশন যদি আমরা ম্যানেজ না করি বা হ্যান্ডেল না করি সেক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে দর্শক, যারা ঘরের মধ্যে থাকেন, ধরুন আপনি দূর দূরান্তে কোথাও আছেন, হঠাৎ করেই আপনার বাচ্চার জ্বরের পাশাপাশি খিঁচুনি শুরু হলো, সেক্ষেত্রে ওই অবস্থায় আপনি কি করবেন? প্রথমত যে সকল বাচ্চাদের খিঁচুনি শুরু হয় বা জ্বর আসলে খিঁচুনি হয়, সে সকল মায়েরা মায়েদের এটা জানা আছে যে আমার বাচ্চার জ্বর আসলে খিঁচুনি হয়, সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই তার জ্বর বেশি মাত্রায় বা অতিরিক্ত হওয়ার পর্যন্ত দিবেন না। দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা ওষুধ খাওয়াবেন। ঘরোয়াভাবে যে সকল বাচ্চাদের জ্বর আসলেই খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে, আপনারা অবশ্যই বাসায় প্যারাসিটামল জাতীয় ওষুধ রাখবেন অথবা সাপোজিটরি, প্যারাসিটামল সাপোজিটরি অথবা ভোল্টালিন সাপোজিটরি, এই ধরনের কিছু সাপোজিটরি রাখবেন, যেন কোনোভাবেই জ্বর একশো দুই বা একশো একের বেশি না উঠতে পারে। জ্বর একটু হলেই একশো এক দুইয়ের কাছাকাছি যাওয়ার সাথে সাথে আপনারা যদি সিরাপ বা ট্যাবলেটের মাধ্যমে সেটা নিয়ন্ত্রণ না হয়, অবশ্যই দ্রুত তাকে সাপোজিটরির ব্যবস্থা করবেন এবং সাপোজিটরির মাধ্যমে বা ডোজ যেটাকে বলা হয়, গ্রামের ভাষায় ডোজ বলে, সাপোজিটরির মাধ্যমে যদি সেটা নিয়ন্ত্রণ না হয় সেক্ষেত্রে আপনারা কিছুক্ষণ পর আবার একটা সাপোজিটরি দিতে পারেন। আর যাদের ক্ষেত্রে ট্যাবলেট বা সিরাপে নিয়ন্ত্রণ না হয় তাদের ক্ষেত্রে আমরা সাপোজিটরি দেওয়ার কথা বলি।
এই জিনিসগুলো করার পরেও যদি কোনো কারণে হঠাৎ করে এই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা দ্রুত চিকিৎসকের কাছে যেতে বলি অথবা হসপিটালে যেতে বলি। যদি কখনো এই ধরনের সমস্যা হঠাৎ করেই কোথাও পতিত হন, সেক্ষেত্রে এই রোগীর মাদের বলবো আপনারা ডাইজিপাম জাতীয় ইঞ্জেকশন বাসায় রেখে দিবেন। সেক্ষেত্রে একটা লম্বা স্যালাইনের তারের মাধ্যমে তার পায়খানার রাস্তায় ডাইজিপামটা নির্দিষ্ট পরিমাণ, যে বাচ্চার যে পরিমাণ দরকার এই পরিমাণ দিয়ে দিলে আস্তে আস্তে খিচুড়িটা কমে যাবে এবং পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে এখানে মনে করিয়ে দিতে চাই, যদি অতিরিক্ত পরিমাণ ডাইজিপাম বাচ্চাকে দেয়া হয় বা বাচ্চাকে আপনারা দিয়ে দেন, সেক্ষেত্রে শ্বাসকষ্ট হয়ে মৃত্যুও হতে পারে। সেজন্য যে সকল বাচ্চাদের খিচুনি হয় বা হওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সর্বোচ্চ জ্বর কমার জন্য যে বলটালিন সাপোজিটরি অথবা ডাইক্লোফেনাক সাপোজিটরি অথবা প্যারাসিটামল সাপোজিটরি, এর মধ্যে আপনারা সীমাবদ্ধ থাকবেন, ডাইজিপামটা দিতে যাবেন না। যদি দেখেন সিচুয়েশন খুবই খারাপ, কোনো চিকিৎসকের সাথে ফোনে কথা বলে অথবা কোনো চিকিৎসক চিকিৎসা কর্মীর সাথে ফোনে কথা বলে আপনারা এই বিষয়টা ম্যানেজ করবেন। তাছাড়া জ্বর কমানোর জন্য আমরা আমাদের অন্য ভিডিওতে বলেছি, বারবার গা স্পঞ্জ বা গাটা বারবার ভিজা কাপড় দিয়ে মুছে দিবেন, সেক্ষেত্রে আস্তে আস্তে জ্বর কমে যাবে। সুপ্রিয় দর্শক, যে সকল বাচ্চাদের প্রায়ই বা মাঝে মাঝে খিচুনি হয়, জ্বর আসলে, তাদের মাদেরকে বলবো আপনারা আপনাদের ফ্রিজে কিছু সাপোজিটরি প্যারাসিটামল অথবা ডাইক্লোফেনাক সাপোজিটরি এবং কিছু সিরাপ সবসময় ঘরে রেখে দিবেন, যেন ইমিডিয়েটলি এই বিষয়টা ম্যানেজ করতে পারেন। অনেকের হয়তো এই প্রশ্নটা অলরেডি জেগে গিয়েছে যে যাদের যে সকল বাচ্চাদের জ্বর আসলে খিচুনি হয়, আসলে এটার স্থায়ী সমাধান কি? সুপ্রিয় দর্শক, এটার স্থায়ী সমাধান বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে বিষয়টা ম্যানেজ হয়ে যাবে। তবে ছোট অবস্থায় জ্বরটাকে নিয়ন্ত্রণ করে রাখাই হচ্ছে এটার সবচেয়ে ভালো সমাধান এবং ওই সময়ের জন্য স্থায়ী সমাধান। সবাই ভালো থাকুন। আর আপনাদের কোনো জিজ্ঞাসা সবসময় আমরা উত্তর দিয়ে থাকি এবং চেষ্টা করি আমাদের হটলাইন নম্বর অথবা আমাদের ফেসবুক পেজ আপনারা মেসেজ দিতে পারেন অথবা ইউটিউবে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।